আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আবারও লাইভে আসলাম একটা বিশেষ কারণে। তো কালকে একটা পোস্ট দিছিলাম, সেটা হলো যে একটা ভিডিও দুই দিন আগে, আসলে দুই দিন আগে পোস্টটা দিছিলাম যে বাংলাদেশ থেকে বসে আপনারা যদি ইউকেতে জব করতে চান, সেক্ষেত্রে শুধু ইউকে না, পৃথিবীর যে কোনো দেশে আপনারা ফ্রিল্যান্সার হিসেবে জব করতে পারবেন। কিন্তু ফ্রিল্যান্সার হিসেবে কাজ করার মধ্যে কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধা আছে। সেটা হলো যখন আপনি আপনার ফ্লেক্সিবিলিটি অনেক বেশি, কিন্তু আপনার কন্ট্রাক্টগুলো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পার্মানেন্ট না। আপনি একটা জব আসলো, আপনি ওইটা ডেলিভারি করলেন, আপনি ডলার ইনকাম করলেন বা ইউরো ইনকাম করলেন, তারপর আবার দেখা গেছে নেক্সট ক্লায়েন্টের জন্য আপনার ওয়েট করতে হবে। তো আমার কোম্পানিতে আমি যেই সিস্টেমটা চালু করতেছি যে আমি বাংলাদেশের যারা ফ্রিল্যান্সাররা আছেন তাদের নিয়ে একসাথে কাজ করব। তবে এখানে আপনার সরাসরি একটা আওয়ারলি রেট হিসাবে আপনি পাবেন, বাংলাদেশের জন্য যেটা আওয়ারলি রেট আছে সেই ধরনের আওয়ারলি রেট পাবেন। কিন্তু আপনার একটা কি জব গ্যারান্টিটা থাকতেছে, আপনার সবসময় দেখা গেছে আপনাকে প্রায়োরিটি দেওয়া জবটা দেওয়া হবে, এবং আপনি যদি কাজ ডেলিভারি ফাস্ট করেন সেক্ষেত্রে আপনি আরও বেশি জব পাবেন এবং ইনসেন্টিভ পাবেন আপনার কাজের ক্ষেত্রে। তো ইন্টারেস্টিং বিষয় কি যে কালকে পোস্টগুলো পোস্ট দুই দিন আগে পোস্ট দেওয়ার পরে বেশ কিছু অ্যাপ্লিকেশন আসছে, তার মধ্যে বেশিরভাগই ইউরোপ এবং আফ্রিকা থেকে। বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন আমি বেশি আশা করছিলাম, যেহেতু আমি ফেসবুকে পোস্টটা দিয়েছি, কিন্তু সে অনুযায়ী আমি তেমন কোনো রেসপন্স পাইনি। বাংলাদেশিদের মধ্যে চার পাঁচজন মতো অ্যাপ্লাই করছে, তার মধ্যে অনেকের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স হিসাবে মানে তার ব্যাকগ্রাউন্ডটা অন্য হয়, IT বা দেখা গেছে যে এসইও বা অন্যান্য ডিজিটাল মার্কেটিং সার্ভিস নিয়ে সে কাজ করছে, ফ্রিল্যান্সিং করছে। তো সে এই ক্ষেত্রে ভিডিও এডিটর হিসেবে জব অ্যাপ্লাই করছে। কিন্তু ভিডিও এডিটর একটা ইউনিক, ভিডিও এডিটিং একটা ইউনিক একটা জব। এই ক্ষেত্রে আপনার অনেক এক্সপার্টিজের দরকার হয়। তো আপনারা যারা লাইভটা দেখছেন, আপনাদের পরিচিত কোনো ফ্রিল্যান্সার বা ভিডিও এডিটর যদি থাকে বা কারোর ইচ্ছা থাকে যে ভবিষ্যতে আপনি ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে চান, তাদের সাথে ভিডিওটা শেয়ার করেন। তাহলে হয়তোবা, কারণ আমার এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ডেমোগ্রাফিটা কিন্তু ওইভাবে বিল্ড করা হয় নাই যেখানে আপনার যারা দেখা গেছে অন্টারপ্রেনার বা ফ্রিল্যান্সার তাদেরকে তাদের কাছে আমার কন্টেন্টগুলো যায় না। তো রিকোয়েস্ট থাকবে, আপনাদের পরিচিত কেউ যদি থাকে যে কিনা ফ্রিল্যান্সিং করতেছে বা অন্টারপ্রেনার, তাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো আমি যেটা বলতে আসলাম আজকে যে ভিডিও এডিটিং একটা খুবই ক্রিটিক্যাল একটা জব। এতই ক্রিটিক্যাল, এটা না বোঝার কারণে যে কেউ তাকে নিজেকে মনে করে যে আমি একটা ভিডিও এডিটর। ভিডিও এডিটর মানে শুধু যে ভিডিও কাট করবেন আর কালার গ্রেডিং করবেন এইটা না। ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ কিন্তু মনে করে যে ভিডিও এডিটর মানে আমি একটা ভিডিও এডিটিং সফটওয়্যারের এ টু জেড সব কিছু জানি, তাহলে আমি ভিডিও এডিটর হয়ে গেলাম। না, আসলে ভিডিও এডিটিং এতই ক্রিটিক্যাল যে আপনি ধরেন ফাইনাল কাট প্রো বা আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এটা আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট জানেন, সব কিছু জানেন, তারপরেও আপনি ভিডিও এডিটর না। হাসি হাসি লাগতেছে হয়তো কেউ যদি ভিডিও এডিটর কেউ যদি দেখেন আপনার কাছে মনে হবে যে এইটা কি পাগলামো বকতেছে। ইয়াস, আসলে ভিডিও এডিটিং শুধুমাত্র যে ভিডিওটা কাট করা বা কালার গ্রেড করা বা ওইখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া তা না। ভিডিও এডিটিংটা এমন একটা স্কিল যে আপনি পুরা স্টোরি যে ন্যারেটিভ সেটাকে চেঞ্জ করার ক্ষমতা একজন এডিটরে থাকে। একজন নর্মাল একজন এডিটর এর কাজ শুধুমাত্র যে ভিডিওগুলোকে সুন্দরভাবে সাজায়, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া বা কালার গ্রেড করা না। তার মেইন কাজটা হলো কি স্টোরিটাকে কীভাবে কম্পাইলিং করা যায়, কীভাবে সাজানো যায়, এখন এটা কি লিনিয়ার মেথডে হবে নাকি এটা সব কিছু অন্যভাবে হবে, সেটা ডিসিশন নেয় এডিটর। এডিটরের কাছেই পুরো স্টোরি টেলিংয়ের পাওয়ারটা থাকে। সে কীভাবে স্টোরিটাকে প্রেজেন্ট করবে সেই পাওয়ারটাও থাকে এডিটরের কাছে। এডিটর চয়েস করে, চুজ করে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কী হবে, ভিডিওটার ইমোশনটা কী হবে, ভিডিওতে কোনো এফেক্ট থাকবে কি না, ভিডিওটাতে কোন স্টোরিটা আগে বললে ভালো হয়, কোন স্টোরিটা পরে বললে ভালো হয়, কোন জায়গার কথাটুকু কাট করে দিতে হবে, কোন জায়গার কথাটুকু রাখতে হবে, এই ডিসিশনগুলো নেয় ভিডিও এডিটর। এটা খুবই ক্রিটিক্যাল একটা ডিসিশন। সুতরাং এই জন্যই আমি বলছি যে শুধুমাত্র একটা সফটওয়্যার সম্পর্কে যদি আইডিয়া থাকে আপনার, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিডিও এডিটর না। এই মুহূর্তে আমার কোম্পানিতে আলহামদুলিল্লাহ সাতজন কাজ করতেছে, তার মধ্যে তিনজন বাংলাদেশ থেকে এবং বাকি চারজন হলো ইউকে থেকে কাজ করতেছে। তো বাংলাদেশের টিমটাকে আমার ডেভেলপ করার বেশি ইচ্ছা। বাংলাদেশ থেকে যদি আপনারা অলরেডি দুইজন পাইপলাইনে আছে, ইনশাল্লাহ তারা জয়েন করবে খুব শীঘ্রই। একজন হলো search engine optimizer, S E O specialist, এবং আরেকজন হলো বিজনেস ডেভেলপমেন্ট নিয়ে কাজ করার করার জন্য আমার সাথে কথা হয়েছে, ইনশাল্লাহ সেও খুব শীঘ্রই জয়েন করবে। তাহলে আমার বাংলাদেশের টিম সংখ্যা দাঁড়াবে পাঁচজন। তা আমার আমার টার্গেট এই বছরের মধ্যে বাংলাদেশের টিম সংখ্যা বিশ জনে নিব ইনশাল্লাহ, যদি আপনারা ইন্টারেস্টেড হন। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা কি, যে আমি চাইতেই পারি যে আমার সবসময় ইচ্ছা যে বাংলাদেশ থেকে লোক নিব, কিন্তু ওই কোয়ালিটিটা ম্যাচ না করার কারণে হয় কি আমার এই আশাটা থাকতেছে না। তখন আমার হইতেছে কি পুরো সার্ভিসটাকে আমি কমায় নিয়ে আসতেছি, কারণ কোয়ালিটিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো কালকে অ্যাপ্লিকেশনের ব্যাপারেই বলি। কালকে অ্যাপ্লিকেশনে অনেকগুলো অ্যাপ্লিকেশন আসছে যারা ইউকে থেকে অ্যাপ্লাই করছে, তাদের সিভিগুলা সুন্দরভাবে অর্গানাইজ করা, প্রত্যেকেরই লিঙ্কডইন প্রোফাইলে ভিজিট করে দেখছি তাদের লিঙ্কডইন প্রোফাইলটা অনেক সুন্দরভাবে সাজানো। তো বাংলাদেশের অ্যাপ্লিক্যান্টদের ক্ষেত্রে যেটা দেখছি যে ইনকনসিস্টেন্সি, আপনার জব এক সময় একটা ছিল, তারপরের জবটা আরেক রকম, তারপরের জবটা আরেক রকম। এই এই ধরনের হইলে আপনি যেটা করবেন যে আগের যেই জবগুলো আছে এগুলা উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। আরও অনেক কিছু খেয়াল করলাম যে জবগুলো যে কোথায় করছে, কাজগুলো কোন কোম্পানিতে করছে, সেই ধরনের কোনো ডিটেলস নাই। কোনো জায়গায় দেখা দেখা গেছে শুধু সময় দিছে যে এই সময় থেকে এই সময় পর্যন্ত কাজ করছি, এই ইয়ার থেকে এই ইয়ার পর্যন্ত, অনেক ডিটেলস, ভিতরে অনেক কথা লেখা আছে, কিন্তু এগুলা কিন্তু কোনো ভ্যালু নাই। সিভিটা যখন আমি স্ক্যান করতেছি আসলে অত ডিটেলস কিন্তু পড়া হয় না। আপনারা যখন সিভিটা বিল্ড করবেন তখন এই জিনিসটা খেয়াল রাখবেন যে আসলে কোন জিনিসটা ইম্পর্টেন্ট। সিভিতে অল্প কিছু ওয়ার্ড লেখার সুযোগ থাকে, তো এখানে এমন কিছু লিখবেন যেটা আসলেই যে কিনা সিভিটাকে রিড করবে তার জন্য ইম্পর্টেন্ট। তো আমি আসলে সিভি বিল্ডিংয়ের কোর্স করাইতেছি না বা লেকচার দিতেছি না, নিদার ফর এডিটিং, এডিটিংয়েরও কোনো কোর্স করাইতেছি না, বাট ইনশাল্লাহ ভবিষ্যতে করাবো। বাট আগে আমার যেই জিনিসটা দরকার, বাংলাদেশ থেকে মিনিমাম তিনজন ভালো রকম ভালো এডিটর হয়, আফটার এফেক্ট স্পেশালিস্ট, আপনি ভালোভাবে আফটার এফেক্ট পারেন, যে কোনো আদার কন্টেন্ট ক্রিয়েটর বা ওয়েস্টার্ন কন্টেন্ট ক্রিয়েটর ভালো, ওয়েদার বলতে পারেন যে মিস্টার বিস্ট বা লোগান পল বা যে কোনো স্পিড, এদের যেই ধরনের আফটার এফেক্ট ইউজ করা, স্পেশালি মিস্টার বিস্টের তো টিম হিউজ, কিন্তু ওই ধরনের কাজ আমি বলছি না যে রেগুলার বেসিস করতে হবে, কিন্তু আমার একটা ক্লায়েন্টের যদি এই ধরনের একটা কাজ দরকার হয় তাদেরকে ওই ধরনের কাজটা ডেলিভারি করতে হবে। আমার পার্সোনাল ভিডিও এডিটিংয়ের জন্য, আমার পার্সোনাল এডিটিং আপনাদেরকে হয়তো বা একটা দুইটা দিতে পারি যদি খুবই ইন্টারেস্টেড হন, বা ট্রেনিং পিরিয়ডে আপনাদের দিতে পারি, কিন্তু আমার মেইন টার্গেট যে বাংলাদেশ থেকে এডিটররা জয়েন করবে তারা আমার ক্লায়েন্টের কাজগুলো করবে। তো ক্লায়েন্টের কাজগুলো দেওয়ার আগে আমি কেন পার্সোনাল ভিডিও দেই, যে এখন আপনি যখন একটা মিস্টেক করলেন সেই মিস্টেকটা আমার কাছে মিস্টেক হলে আমি সেই জিনিসটা I take it as a pinch of salt, কিন্তু একটা ক্লায়েন্ট যে কিনা পেইড ক্লায়েন্ট, তার ক্ষেত্রে যদি এই মিস্টেকটা তাকে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সে অ্যাকসেপ্ট করবে না, আমার কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে যাবে। সুতরাং এই কারণে দেখা যাচ্ছে বিগিনিং স্টেজে আমি ক্লায়েন্টের কাজ না দিয়ে হয়তো বা আমার নিজের কাজ দিব, তারপরে যখন আপনাদের দক্ষতা দেখবো তারপরে আমি বলবো যে ওকে ঠিক আছে, let's work with the clients project.
তো এখানে ও যেটা বলতে বলতে কাট ডাউন হয়ে গেছে। তো এডিটিংয়ের মেইন যেই জিনিসটা হলো যে এডিটিং ফিলসফি, আপনি এডিটিংয়ের স্টোরি টেলিং আর কি স্টোরি ন্যারেটিভ কীভাবে ঘুরাইতে হয়, পেঁচাইতে হয়, এই জিনিসটা বুঝেন। আপনি ধরেন একটা শর্ট ভিডিওই তৈরি করেন বা একটা লং ভিডিওই তৈরি করেন, এখন এই ভিডিওটাকে কীভাবে এঙ্গেজিং তৈরি করা এঙ্গেজিং করা যায় যে মানুষ যখন দেখবে সে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, এই ধরনের ভিডিও এই এই পর্যায়ে আপনি নিয়ে যেতে পারবেন। একটা সিম্পল একটা ভিডিওটাকে আপনি এডিটিংয়ের মাধ্যমে এমন একটা পর্যায়ে নেবেন যাতে মানুষ এটাকে বেশি এঙ্গেজ হয়। এই ক্ষেত্রে আরেকটা জিনিস না বললেই না, যে অনেক এডিটর মনে করে যে অতিরিক্ত কাজ, অতিরিক্ত গ্রাফিক্স, অতিরিক্ত ট্রানজিশন দিলেই মনে হয় যে ভিডিওটা অনেক সুন্দর হয়ে গেল। বিষয়টা কিন্তু তাও না। এটা এমনভাবে করতে হবে, যেমন ধরেন ভিডিওতে আপনি কোনো এফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা ট্রানজিশন ইউজ করছেন, এটা শুধুমাত্র যে অডিয়েন্স থাকবে তাদের তাদের এক্সপিরিয়েন্সটাকে ইনহ্যান্স করবে। সে কিন্তু বুঝতেও পারবে না যে আপনি এখানে কি এডিটিং ট্রিক্স ইউজ করছেন বা কি। তার যেই ভিজুয়াল এক্সপিরিয়েন্সটা থাকবে বা অডিও এক্সপিরিয়েন্সটা থাকবে সেটা জাস্ট খালি তার কাছে অনেক ভালো লাগবে, প্লিজিং হবে। এই ধরনের ভিডিও এডিটিং যদি আপনারা কেউ জানেন বা কেউ জানে, আপনাদের পরিচয় আছে, সেই ক্ষেত্রে আপনি প্লিজ রেকমেন্ড করবেন আমার ফেসবুক পেজে, যাতে সে অ্যাপ্লাই করে। লিঙ্কডইন থেকে অ্যাপ্লাই না করতে পারলে সরাসরি আপনি ইমেল করতে পারেন, ওখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা ওয়েবসাইট থেকে যে কোনো এক জায়গা থেকে ইমেল অ্যাড্রেসটা নিয়ে আপনি ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে পারেন। ইমেলের মাধ্যমে বেশ কয়েকজন সিভি পাঠাইছেন, কিন্তু সিভির অবস্থা খুবই খারাপ। আসলে কি বলবো, আমি আপনাদেরকে ছোট করার জন্য বলতেছি না, প্রচুর মানুষ এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতেছে, কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজটা যে সঠিকভাবে না করা সে জাস্ট খালি কপি পেস্ট করতেছে, সিভিতে কিন্তু এই জিনিসটা রিফ্লেক্ট হতেছে। আবার দেখা গেছে অনেকে ক্যানভা ইউজ করে সিভি বানাইতেছে, সেই জিনিসটাও এত ওভার ডান হয়ে গেছে। তো আপনারা যদি ক্যানভাতে সিভি বানান, সেই ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে একদম ওই ওই ক্যানভার স্টাইলের ওই সিভিগুলো আপনার এখন আর চলে না, ঠিক আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি, আপনি ক্লাসিক রাখেন। Classic will never go old. যেমন সাদা শার্ট, কালো প্যান্ট, ঠিক আছে, টুপি, পাঞ্জাবি, লুঙ্গি, এই ধরনের ক্লাসিক জিনিস যেগুলা, সেগুলো কিন্তু কখনো পুরাতন হয় না। সিভির ক্ষেত্রেও আপনি যদি সিভিটা খুব ক্লাসিক রাখেন, সেক্ষেত্রে এটা আপনার কখনোই পুরাতন হবে না। আপনি ধরেন এখন ক্যানভার একটা ট্রেন্ড অনুযায়ী আপনি সিভিটা বানাইছেন, সেই ক্ষেত্রে কয়দিন পরে কিন্তু আবার সিভিটা ওল্ড হয়ে যাবে। যেই রিক্রুটারের কাছে আপনি দিতেছেন সে ওটা মনে করবে যে আরে আমি এই সিভি তো আরও একশো জনের দেখছি, তখন তার কাছে বিরক্ত লাগবে যে একই রকম সিভি সবাই ইউজ করতেছে। এখানে you have to stand out, আসল কথা হলো এই। আরেকটা জিনিস, আরেকটা টিপস, যারা অ্যাপ্লাই করতেছেন তাদেরকে বলবো যে প্লিজ আপনার কোনো পোর্টফোলিও, ভিডিও এক্সাম্পল থাকলে সেটা দিবেন। কালকে একটা একজন লন্ডন থেকে অ্যাপ্লাই করছে, এই দেশেই যত সম্ভব, ইংলিশ নাম দেখলাম। তার সিভিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। সে করছে কি, তার প্রতিটা এক্সপিরিয়েন্সে, জব এক্সপিরিয়েন্সের নিচেই সেই জব পিরিয়ডের মধ্যে সে কী ধরনের এডিটিং করছে বা তার একটা এক্সাম্পল সেখানে সে লিঙ্ক আকারে দিছে। তাছাড়াও সে একটা রিল দিছে যেখানে টু অ্যান্ড হাফ মিনিটস বা টু মিনিটসের তার ওভারঅল ওয়ার্কিং পিরিয়ডে যতগুলো এক্সাম্পল আছে সবগুলো নিয়ে একটা সুন্দর কম্পাইলিং ভিডিও। আমার কাছে এটা দেখে খুবই ভালো লাগছে। তো তাকে আমি কন্ট্যাক্ট করবো অবশ্যই। লন্ডনে থাকে, হয়তো বা সে এজেন্সির মেইন সিনিয়র এডিটর হিসেবে কাজ করবে। মানে আমি চাইতেছি এই ধরনের মানুষ যদি বাংলাদেশ থেকে থাকেন তাহলে তাদের এই সুযোগটা পেলে আরও সুবিধা। আরেকটা জিনিস না বললেই না, যে আপনার যোগ্যতা যদি আন্তর্জাতিক লেভেলের হয়, ঠিক আছে, আপনার এডিটিং স্কিল বা কনসেপ্ট, আমরা দেখেছি কোনো কিছু বলা লাগে না, আপনার যদি সেই লেভেলের হয়, বাংলাদেশের সেরা এডিটর হন, সেই ক্ষেত্রে হয়তোবা আপনাকে ইউকেতে নিয়ে এসে আমার এজেন্সিতে সরাসরি সিনিয়র এডিটর হিসেবে বসাবো, সেই ইচ্ছা আছে। কিন্তু এই জিনিসটা আপনাকে প্রুভ করতে হবে, আপনার লয়্যালটি প্রুভ করতে হবে, আপনার কাজের দক্ষতা প্রুভ করতে হবে, আপনার কাজ নতুন কাজ শেখার যেই ইটা সেটা প্রমাণ করতে হবে। অনুগ্রহপূর্বক এই জবের অ্যাপ্লিকেশনে আপনার যদি এই রিলেটেড এক্সপিরিয়েন্স না থাকে অ্যাপ্লাই করবেন না, কারণ এটা করার কোনো মানে হয় না। কারণ আমার একটা ধরেন এডিটর দরকার, এখন সেই ক্ষেত্রে আপনি যদি রেস্টুরেন্টের শেফ হন সেই ক্ষেত্রে কোনো লাভ নাই। আমি রেস্টুরেন্টের শেফের জন্য অ্যাডভার্টাইজ দেই নাই। তো শুভকামনা থাকলো সবার জন্য যারা স্পেশালি ফ্রিল্যান্সিং করতেছেন এবং এডিটিং নিয়ে আসেন, ভিডিও এডিটিং করতেছেন। আর কি বলবো, অন্যান্য যেই ডিফারেন্ট ফ্রিল্যান্সাররা তো অনেক ডিফারেন্ট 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 সেগমেন্ট নিয়ে কাজ করে, যেমন কন্টেন্ট রাইটিং হইতে পারে, বা আপনি গ্রাফিক্স ডিজাইনার হইতে পারেন, বা আপনি দেখেছেন যে ওয়েবসাইট ডেভেলপার হন। প্রত্যেকটা জিনিসেরই, প্রত্যেকটা সেগমেন্টেরই আমার লোক দরকার। কিন্তু প্রবলেমটা হলো কি যে আমার ইমিডিয়েটলি যেই জিনিসটা আমি কোম্পানিতে ফেস করতেছি, আমার প্রোডাক্টগুলো যেইভাবে ডেভেলপ করা, আমার ক্লায়েন্টের চাপ যেই জায়গায় আছে, যেখানে বটল নেক, সেই জায়গাটাতেই আমি আগে হায়ার করব। তো এখনকার জন্য সেই জন্য আমি বলছি যে এডিটর হলো সবচেয়ে বেশি আর্জেন্ট। আপনারা যদি ভালো এডিটর হয়ে থাকেন বা কেউ ভালো এডিটর, তাকে অবশ্যই আমার পোস্টটা শেয়ার করবেন বা এই লাইভটা শেয়ার করবেন, আমি রিকোয়েস্ট করতেছি। ইনশাআল্লাহ আপনার সব কিছু যদি ঠিক থাকে, যাদের সাথে কন্ট্যাক্ট করা হবে তারা অবশ্যই বুঝবেন যে ইনশাল্লাহ আপনাদের কোনো একটা জিনিস আমার কাছে পছন্দ হয়েছে, যার কারণে আমি আপনাকে কন্ট্যাক্ট করছি। আর যাদের কারো কাছে যদি কন্ট্যাক্ট না করে থাকি, আপনি সেই ক্ষেত্রে মন খারাপ করবেন না। আমি মাঝে মাঝে এরকম ভিডিওতে এসে আপনাদের যদি কোনো প্রয়োজন হয় যে আপনার ভাইয়া আপনি কোনো কিছু, আপনারা কোনো কিছু শিখতে চান বা সিভির ব্যাপারে হেল্প দরকার বা এডিটিং বা ফ্রিল্যান্সিং ব্যাপারে আপনাদের হেল্প দরকার, সেই ক্ষেত্রে আপনার প্লিজ কমেন্ট সেকশনে লিখবেন যে স্প্যামিং করে না, আপনার কোন বিষয়ে জানার ইচ্ছা, শেখার ইচ্ছা, সেটা নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো এবং আপনাদের হেল্প করার চেষ্টা করব।
সেই জন্য মন খারাপ করবেন না। আর এই যে ধরেন যদি ওই হেল্পের মাধ্যমে, শুধু হেল্প না, আপনি যদি ওখান থেকে কোনো কিছু শিখতে পারেন, শিখা যদি আপনার কাজটাকে ইমপ্রুভ করতে পারেন, সিভিটাকে ইমপ্রুভ করতে পারেন, হয়তো বা নেক্সট রিক্রুটমেন্টের সময় আপনি আবার কোম্পানিতে জয়েন করতে পারবেন। আরেকটা জিনিস সুযোগ দিতে চাই, সেটা হলো কি যে আপনি খুবই কনফিডেন্ট যে আপনার এই দক্ষতা আছে, আপনি যে কোনো ভিডিও আমার চ্যানেলে ভিডিওগুলো দিয়ে করলে হবে না, কারণ এটা তো একটা ভ্লগ, আমার মেইনলি দরকার ক্লায়েন্টের এডিটিং। তো আপনি ফুড রিলেটেড একটা সুন্দর ভিডিও বানাতে পারেন, বা একটা কর্পোরেট সাপ্লায়ার তাদের সাপ্লাই চেনে কীভাবে তাদের ধরেন রেগুলার ইনস্টাগ্রাম পোস্ট কীভাবে দিলে ভালো হয় বা ইনস্টাগ্রাম রিলগুলো বানাইলে ভালো হয়, সেই ব্যাপারে একটা পোস্ট ভিডিও এডিট করে যদি আপনি ইমেল করেন, তাহলে আমি সরাসরি এক্সাম্পল এক্সাম্পলগুলো দেখতে পারলাম এবং সেখান থেকে আমি ডিসিশন নিতে পারবো। তো আমি লাইভটা লং করতেছি না, জাস্ট আমার ইচ্ছে ছিল যে ফিফটিন মিনিটসের একটা লাইভের মাধ্যমে যাতে আপনাদেরকে একটু ধাক্কা দিয়ে হেল্প করতে পারি যে ঠিক আছে, যখন জবটাতে অ্যাপ্লাই করতেছেন কাইন্ডলি একটু কেয়ারফুলি অ্যাপ্লাই করেন যাতে রাইট ক্যান্ডিডেটটা পাওয়া যায় এবং আপনারাও ডিসঅ্যাপয়েন্টেড না হন। যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলছেন, আমি বলবো না যে তাদের জন্য ব্যাড নিউজ অর এনিথিং। আপনার কোনো মিস্টেক থাকলে সিভিতে বা কোনো কিছু আপ টু আপডেট করতে ইচ্ছা করলে আপডেট করে আপনি আবার রিঅ্যাপ্লাই করতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা কি যে যে জিনিসটা রিকোয়েস্ট করলাম যে আপনি প্লিজ এক্সাম্পল, আপনার যে কাজের যে দক্ষতা, এই জিনিসটাকে আপনি দেখানোর চেষ্টা করবেন। সিভিতে তো অনেক রাইটিং থাকে, এই রাইটিংগুলো পড়ার সবসময় সময় থাকে না। অনেকে সিভিতে আবার মিশা কথাও বলে দেয়, আমি এই কোম্পানিতে অমুক করছি, ওই কোম্পানিতে অমুক করছি, এটা লিখতে তো বেশিক্ষণ সময় লাগে না। এখন যে এই পুরা রিক্রুটমেন্টের মাল্টিপল স্টেজ থাকবে। প্রথম স্টেজ হলো আপনি অ্যাপ্লাই করবেন, সেকেন্ড স্টেজ হলো আপনার সাথে কথা হবে, থার্ড স্টেজ হলো আপনাকে একটা এক্সাম্পল দিতে হবে, যেটা আমি একটা টাস্ক দিব, ওই টাস্কটা আপনাকে করতে হবে। আপনার যদি এডিটিং স্কিলের মধ্যে আমি ওই দক্ষতাগুলো দেখতে পারি তাহলে আমি নেক্সট স্টেজে নিব। সেখানে আরেকটা ইন্টারভিউ হবে, এখানে বিভিন্ন জিনিস আপনার অন্যান্য সফট কি সফটওয়্যার, ওই যে যেই জিনিসটা নিয়ে আপনি বেশি ওয়ারিড যে আমার এই সফটওয়্যার জানা আছে কি না, হ্যান না ত্যান না, এই জিনিসটা হলো লাস্ট কনভারসেশন। তার আগে আমার দেখতে হবে যে আপনার কেউ কোনো কিছু জানে না কিন্তু সে কাজটাকে যদি ডেলিভারি দিতে পারে, ঠিক আছে, সেটাই হলো বড় কথা। এখন কেউ কারাটি ক্যারাটি জানে না কিন্তু সে একটা মাইর করতে গিয়ে একদম winner, that's what I need, ঠিক আছে। আপনি যে এডিটিং পঞ্চাশ বছর ধরে করতেছেন বা দশ বছর ধরে করতেছেন, it doesn't matter. আপনি ছয় মাস ধরে করতেছেন but you are a good editor, you grasp the idea, আপনি প্রপার আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, আমি তাকেই খুঁজতেছি। কিন্তু একজন দশ বছর ধরে করেন কিন্তু ওল্ড স্কুল স্টাইলে আপনি এখনও অনেক কিছু শিখতে পারেননি, কিংবা আপনার ওই ধরনের স্পিড নাই বা এনার্জি নাই, ইয়াং জেনারেশনের যে এনার্জিটা আছে, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাকে এনার্জি পিল খাইতে হবে, ঠিক আছে? মন খারাপ করার কিছু নাই। সবাইকে শুভেচ্ছা এবং প্লিজ আপনারা অ্যাপ্লাই করবেন। আর যদি হেল্প দরকার হয়, যারা অ্যাপ্লাই করতেছেন না বা মনে করতেছেন আমার সিভি হয়তো বা ভালো না, তারাও অ্যাপ্লাই করেন। যদি মনে হয় আমার আমি কোনোভাবে আপনাদের হেল্প করতে পারি, টাকা দিয়ে না, হেল্প মানে শুধু টাকাই না কিন্তু, ঠিক আছে? কোনো স্কিল ডেভেলপমেন্টের জন্য আমি যদি আপনাদেরকে হেল্প করতে পারি, I will try my best, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।